আসসালামু আলাইকুম, what's up cousin, I am Sami. তো অনেক দিন পর অনেক মানে একটা রিয়েলাইজ করার মতো একটা কথা বলতে চাচ্ছি যে যারা Facebook জগতে বা ব্লগিং বা ইউটিউব জগতে যায়, প্রথমে তারা কিন্তু অনেক বাধা ফেস করতে হয়। যেমন আমি এই কয়দিন, আজকে মেবি 2 সপ্তাহের মতো আমার একটা চ্যানেল বা Facebook একটা পেজ আছে, যেগুলোর মধ্যে আমি ভিডিও আপলোড দিই। তো এর মধ্যেই অনেকে এই কথা বলার মতো লোক হয়ে গেছে যে এগুলো করার কি দরকার, এগুলো কেন করতেছস, বা অনেক মানে বাধা দিতেছে। নিজেদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এরকম অনেক হয়ে গেছে যে হ্যাঁ, এমন একদল আছে যে একদল সাপোর্ট দেয় না, আগে যাও, আরেক দল বলে কোনো দরকার নাই, অযথা সময় নষ্ট, কোনো লাভ আছে ফায়দা আছে, এগুলা করে টাইম নষ্ট না করে পড়াশোনা করো। অ্যান্ড ঘটনা হলো এই জিনিসটা তো একদম মানে পড়ার যে টাইমটা ওই টাইমের বাইরের কাজ একদম। যেমন আমি আমার পড়ার সময় একদমই এই ভিডিও নিয়ে কোনো চিন্তাও করি না, যা করার রাতেই করি বা হয়তো অবসর সময় বাইরে বসে এই কাজগুলো করা হয়, ফোনের যে আপনার ভিডিও কাজগুলা। বাট এই জিনিসটা অনেক খারাপ লাগলো যে এই অল্প এই কয়দিন না হইতে না হইতে সর্বোচ্চ আমার ফলোয়ার বর্তমানে আমার পেজে আপনার 40 থেকে 50 থেকে 50-এর ভিতরে, এই ভিতরে যদি এমন অবস্থা শুরু হয়, চিন্তা করতেছি যে সামনে কি হবে আল্লাহ ভালো জানে। তো সবাই চিন্তা করবেন, পজিটিভ চিন্তা করার চেষ্টা করবেন যে ও করতেছে করুক না, অসুবিধা কি, পারলে আমিও করি, কারো তো বাধা দেওয়া দরকার নাই, কারণ ওর চাহিদা এটা করুক। সবার তো একটা ভালো লাগা আছে, বাট সবার তো ভালো লাগা আছে এই কারণে অনেক অনেক কিছুই করে। এই কারণে আমি এই জিনিসটা করতেছি, আমার একটু ভালো লাগে, বিনোদন পাই, জাস্ট এতটুকুই, এছাড়া বেশি কিছুই না। একটা সময় ক্যামেরার সামনে আসতে আমার লজ্জা করতো, আমি এখন আল্লাহর রহমতে আপনার সামনে যে ক্যামেরা অন করে কথা বলতেছি একা একা, এটাই আমি অনেক কিছু মনে করি, এটা দ্বারা আমি মনে করি একটা সাহস হয়, আলাদা একটা সাহস হয়। তো চেষ্টা করবেন কেউ যদি কোনো কিছু করে বা উদ্যোগ নেয়, তাকে অগ্রসর হওয়ার জন্য সাপোর্ট দিবেন, অন্যথায় কিছু বলার দরকার নেই, সাপোর্ট দেওয়ার দরকার নেই, যেমন আছেন এমনি থাকেন, কোনো দরকার নেই যার জন্য হেয় করার জন্য যে কি দরকার, এগুলো করে কোনো লাভ হবে বা এটা কোনো কিছু আছে কিনা, এটা কোনো ভবিষ্যৎ আছে কিনা। ভাই এটা তো কোনো ভবিষ্যতের জন্য কোনো ম্যাটার না, এটা জাস্ট মানে অনেকেই অনেকের মানে মন চায়, ভালো লাগে এই জন্য করে। কেউ কি ভবিষ্যতের জন্য Facebook ব্লগ দিয়ে সারা জীবন বসে বসে খায়? তো সবাই অবশ্য বুঝছেন আমার কথাটা, সবাই দোয়া করবেন যেন আরও আগে যেতে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।